আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ত্রিকোণমিতির একটি সূত্রের প্রমাণ দেখব। সেটা হলো বৃত্তচাপের দৈর্ঘ্য S equal to R theta. R হলো বৃত্তের ব্যাসার্ধ। বাচ্চারা, তোমরা মনে করো আর ব্যাসার্ধর একটা বৃত্তে আর ব্যাসার্ধ যতটুকু, চাপ যদি ঠিক ততটুকু হয়, আর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে তোমরা সবাই জানো তাকে বলা হয় ওয়ান রেডিয়ান। ওয়ান রেডিয়ান, রেডিয়ানকে আমরা উপরে পাওয়ার উপরে একটু সি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে দেখো আমি বোর্ডে লিখে রেখেছি, একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে ওয়ান রেডিয়ান বলে। এখন বাচ্চারা এখানে যদি মনে করো যে চাপ চাপটা ব্যাসার্ধের সমান হলো না, অন্য যে কোনো সাইজের একটা চাপ হয়ে গেল, আর এই চাপের দৈর্ঘ্যটাকে এস বিবেচনা করলে তখন সেটা কত হবে, মানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এইটা আমরা আজকে শিখব। মানে থেটা বের করা, পাশাপাশি থেটা থেটার যদি মান জানা যায় তাহলে আমরা এই বৃত্তচাপের দৈর্ঘ্যটাও বের করতে পারবো। তো কিভাবে করব বাচ্চারা, এটা আমাদের ওয়ান রেডিয়ানের যে সংজ্ঞা অনুসারে আমরা কি এখানে দেখতে পেয়েছি, যখন চাপ আর যখন চাপ আর হয় যখন চাপ আর তখন কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে তখন কত ডিগ্রি কোণ উৎপন্ন করে বাচ্চারা, তোমরা দেখো ওয়ান রেডিয়ান, ওয়ান রেডিয়ান উৎপন্ন করছে যখন চাপ হলো আর। যখন চাপ ওয়ান তখন কেন্দ্রে উৎপন্ন কোণ কত হবে, ওয়ান ভাগ আর রেডিয়ান। যখন চাপ, তুমি জানো না কতটুকু চাপ, মনে করো আমরা এস একটা ধরে নিয়েছি, তখন কেন্দ্রে উৎপন্ন কোণ কত হবে, এস বাই আর। এখন বাচ্চারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণকে যদি আমরা থেটা দ্বারা প্রকাশ করে থাকি তাহলে আমরা লিখতেই পারি থেটা সমান এস বাই আর। মানে একটা চাপের দৈর্ঘ্যকে যদি ব্যাসার্ধ দ্বারা ভাগ করে থাকি তাহলেই আমরা থেটার মান পাবো। এখন মনে করো ক্রস মাল্টিপ্লিকেশন করো, অতএব এস সমান আর থেটা, এবং মনে রাখতে হবে এই থেটাটা কিন্তু এখানে রেডিয়ানে এই সূত্রটা করা হয়েছে, কারণ আমরা এই যে দেখতেই পাচ্ছ এখানে রেডিয়ান রয়েছে। এই যে ক্রস মাল্টিপ্লিকেশন করে আমরা পেয়ে গেলাম আজ S equal to R theta. আশা করি বাচ্চারা তোমরা ভিডিওটা সবাই বুঝতে পারবে, আর আমার সাথেই থাকো। বুঝতে না পারলেও একদিন ইনশাল্লাহ ভিডিও দেখতে দেখতে একদিন বুঝে যাবে ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।